আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার গার্ড ইউপিএস। তো এই ইউপিএসটা আমাদের একটা অফার ভিডিও ছিল। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার্স উপলক্ষে আমরা একটা অফার ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আপনার একটা ড্র হয়েছিল, সেখানে আমাদের এক ভাই পেয়েছিল ইউপিএসটা, সিয়াম শিকদার ভাই। তো ভাই আমাদের সাথে অনেক দিন যাবৎ কন্ট্যাক্ট করে নাই, তার সাথে আমরা অনেক দিন যাবৎ যোগাযোগ করার ট্রাই করছি, কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি নাই। তো অনেকদিন পর ভাই আমাদের সাথে আমাদেরকে রিপ্লাই করছে, তো যার কারণে এখন আর কি ভাইকে ইউপিএসটা পাঠিয়ে দিচ্ছি। ইউপিএসটা ওকে আছে কিনা আমি চেক করে দেখায় দিতেছি।
ব্যাটারি কানেকশন আমি করে রাখছি আগে থেকে, ব্যাটারি কানেকশন ছাড়া
তো প্রথমেই আর কি ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এটা সবসময় মাথায় রাখবেন।
এই যে power guard touch button system on হয়েছে ইউপিএসটা।
কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হয়, টাচ বাটন সিস্টেম এটা। তো এটা ইউপিএসটা অন হয়ে গেল, ব্যাকআপে আছে ইউপিএসটা। তো যেহেতু টাচ বাটন, এটাতে একটা সিঙ্গেল প্রেস করলে এটার বাজাজটা অফ হয়ে যায়, বাজাজটা চলে না আপনার একেবারে লো চার্জের আগ পর্যন্ত। তো এখন লোড চেক করে দেখা দিতেছে আউটপুটটা ধরে কিনা ইউপিএসটা। তো এই যে আউটপুট ধরলো, ইনপুটটাও চেক করে দেখায় দেই,
আমি ওয়াটটা আর একটু বাড়াই দিই, দেখেন
দুশো ওয়াট লোডে আছে, লো চার্জ সিগন্যাল দিচ্ছে,
এই যে যখন আমি এসি ইনপুটটা করতেছি।
ইনপুট ধরছে। তো ইউপিএসটা ওকে আছে। তো সিয়াম শিকদার ভাইয়ের জন্য এটা পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছি, এটা বরিশাল যাচ্ছে ইউপিএসটা। তো সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে, কোনো ডেলিভারি কষ্ট আমরা নিচ্ছি না ভাইয়ের জন্য। একমাত্র সে আমাদের সাবস্ক্রাইবার হিসাবে অফার ভিডিওতে সে অংশগ্রহণ করেছিল, আরও অনেকেই অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ সামনেও আমাদের অনেক অফার আসবে, আমরা যদি এভাবে গিভঅ্যাওয়ে অ্যারেঞ্জমেন্ট করি তো সেই ক্ষেত্রে আপনারা আশা করি অংশগ্রহণ করবেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু আমাদের কাছ থেকে পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।